আপনি কি ব্যবসা করতে চাচ্ছেন? কোথায় থেকে শুরু করবেন বুঝতে পারছেন না? যেখানেই যাচ্ছেন, যার সাথেই কথা বলছেন, সেখানেই এক ধরনের প্রতারণার শিকার হচ্ছেন। পাইকারি দামে প্রোডাক্ট কিনতে পারছেন না, অথবা যে দামে প্রোডাক্ট পাচ্ছেন সেই দাম অনুযায়ী প্রোডাক্টের কোয়ালিটি ভালো পাচ্ছেন না। আপনাদের এই সবগুলো সমস্যার সমাধান নিয়ে আমার আজকের ভিডিওটি। ভালো মানের কমফোর্টার, সামার কোয়াইল্ড, বেডশিট এগুলো দিয়ে আপনার ব্যবসা শুরু করতে পারেন। আর আপনাদেরকে এই সুবর্ণ সুযোগ করে দিবে হুমাশা লাইফস্টাইল বিডি। সরাসরি কারখানা ভিজিট করে আপনারা সরাসরি কারখানা থেকে সম্পূর্ণ পাইকারি দামে আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্ট ক্রয় করে ব্যবসা শুরু করতে পারেন। হুমাশা লাইফস্টাইল বিডির আছে নিজস্ব কারখানা। এখানে নিজস্ব কারখানায় সুদক্ষ কারিগর দিয়ে সুনিপুণভাবে খুবই যত্ন সহকারে প্রত্যেকটি প্রোডাক্ট তৈরি করা হয়। সারা বাংলাদেশে হুমাশা লাইফস্টাইল বিডির কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি ব্যবস্থা আছে। ব্যবসার পাশাপাশি যদি কেউ বাসায় ব্যবহারের জন্য অথবা কাউকে গিফট করার জন্য নিতে চান, তাহলেও আপনারা নিতে পারবেন। যেমন আমি আমার বাসার bedsheet, comforter, summer quilt, table cloth ইত্যাদি সবসময় হুমাশা লাইফস্টাইল বিডি থেকে নিয়ে থাকি। এবারে শীত উপলক্ষে আমি হুমাশা লাইফস্টাইল বিডি থেকে কমফোর্টার, বেডশিট, বালিশের কভার সহ যে কম্বো সেটটা আনিয়েছি সেটি আপনাদেরকে দেখাই। আমি এটি অর্ডার করেছিলাম হুমাশা লাইফস্টাইল বিডির পেজ থেকে। অর্ডার করার দুই দিনের মধ্যে আমি প্রোডাক্টটি হাতে পেয়ে গিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন যে বিজয় দিবসের সাজে সজ্জিত হয়ে আমি খুব সুন্দরভাবে রেডি হয়েছি, রেডি অবস্থাতেই আছি। আর এই অবস্থাতেই আমি বেডশিট চেঞ্জ করার কাজে ব্যস্ত হয়ে গিয়েছি। আমার দাদি সবসময় একটা কথা বলতেন যে মেয়েদের হচ্ছে বান্দির কপাল। কথাটা কেন বললাম জানেন? একটা নারী সে যদি ডাক্তার, ইঞ্জিনিয়ার, টিচার, জজ, ব্যারিস্টার, বিজনেস ওমেন যাই কিছু হোক না কেন, যখনই সে ঘরে আসবে, ঘরে আসার সাথে সাথে সব কিছু বাদ দিয়ে তাকে তার সংসারের কাজে ব্যস্ত হয়ে যেতে হবে। একটা পুরুষ আর একটা মেয়ের মধ্যে পার্থক্য কি জানেন? একটা পুরুষ যখন সারাদিনের কাজ কর্ম শেষ করে বাসায় ফিরে, সে কিন্তু বাসায় এসে সর্বপ্রথম আগে নিজে ফ্রেশ হয়। আর একটা নারী ঘরে ঢোকার সাথে সাথে কি ফ্রেশ হবে, কি বা ড্রেস চেঞ্জ করবে, সর্বপ্রথম তাকে দেখতে হয় তার বাচ্চারা খেয়েছে কিনা, ঘরের খাবারের কি অবস্থা, ঘরের অন্যান্য সংসারের কি কাজ বাকি আছে, কি কাজ নাই, এসব নিয়ে তাকে ব্যস্ত হয়ে যেতে হয়। এই জন্যই আসলে হয়তোবা মুরব্বীরা এই কথাটা বলেন যে মেয়ে মানুষের আসলে বান্দির কপাল। মেয়ে মানুষ যত বড় অফিসারই হোক না কেন, সংসার জীবনে কিন্তু প্রত্যেকটা মেয়ের অবস্থায় একই। যাই হোক, রাতের বাজে সাড়ে এগারোটা। সাড়ে এগারোটার সময় বাসায় আসার পরে মনে হলো যে বিছানার চাদরটা চেঞ্জ করা উচিত। বিছানার চাদর আসলে হাইজিন মেনটেন করার জন্য অন্তত এক সপ্তাহ পর পর চেঞ্জ করা উচিত। তাই চিন্তা করলাম বিছানার চাদরটা চেঞ্জ করে ফেলি। বিছানার চাদর যদি আরামদায়ক হয় আর বিছানা যদি পরিপাটি থাকে, তাহলে ঘুমটাও কিন্তু অনেক ফ্রেশ হয়। বিছানা চাদর, কমফোর্টার, বালিশের কাভার সবকিছু মিলিয়ে কেমন হয়েছে আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা যারা যারা ব্যবসায়িক উদ্দেশ্যে কিংবা নিজের ব্যবহারের জন্য বিছানার চাদর, কমফোর্টার, সামার কোয়াইল্ড এগুলো নিতে চান, আপনারা যোগাযোগ করতে পারেন হুমাশা লাইফস্টাইল বিডি পেজে, অথবা যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে।
আপনাদের সুবিধার্থে আমি আমার ভিডিওর ক্যাপশনে অবশ্যই হুমাশা লাইফস্টাইল বিডির অ্যাড্রেসটি দিয়ে দিব, সেই সাথে ভিডিওর কমেন্ট বক্সে পেজের লিঙ্কও দিয়ে দিব। বিছানায় চাদর বিছানোর পরে এবং কমফোর্টারটা খোলার পরে আমার কাছে এত আরাম লাগছিল, ইচ্ছা করছিল এখনই একটু ঘুমিয়ে পড়ি। তাই লোভ সামলাতে পারলাম না, একটু শুয়ে পড়লাম। আসলে হুমাশা লাইফস্টাইল বিডির কমফোর্টারটা এত আরাম যে বলে বোঝানো যাবে না। আজকে রাতে একটা সেই লেভেলের ঘুম দিব। এত সুন্দর বিছানা চাদর বিছানোর পরে আমার ইচ্ছা করছিল একটু ফটোশুট করতে, একটু ভিডিও বানাতে, সেটা আর বাদ থাকবে কেন, তাই সেটাও কমপ্লিট করে নিলাম। সো ফ্রেন্ডস, এই ভিডিওটা এতটুকুই ছিল। আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।